ভাঙচুরের প্রতিবাদে, গাড়ি আটকের প্রতিবাদে এবং সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ সারা দেশে যেখানে গ্রেপ্তার হয়ে আছে তাদের মুক্তির দাবিতে আজকে আমাদের এই সমাবেশ। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য, রুট পারমিটের জন্য, লাইসেন্সের দাবিতে আন্দোলন করছে যে ওই সুদূর বরিশালে যিনি পুলিশের হাতে আটক হয়েছিলেন এবং নির্মমভাবে তাকে আহত করা হয়েছিলেন, সেই ডাক্তার মনীষা চক্রবর্তী উপস্থিত আছেন। ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের এই সমাবেশের কাজ আমরা ইতিমধ্যে শুরু করে ফেলেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন ঢাকা শহরে চোর পুলিশ খেলা চলছে। কোন সময় সরকারের পক্ষ থেকে, সরকারের বিভিন্ন মহল থেকে অথবা ওই সিটি কর্পোরেশনের মাধ্যমে আপনারা দেখেছেন গত পরশুদিন সিটি কর্পোরেশনের নেতৃত্বে সেখানে অটো রিক্সা ভাঙচুর করা হয়েছে। আমরা বলতে চাই, অটো রিক্সার গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওই সিটি কর্পোরেশনের নেই। একমাত্র ক্ষমতা আছে বিআরটিএ। সিটি কর্পোরেশনকে এত বড় ক্ষমতা কে দিয়েছে? গত পাঁচই আগস্ট যেখানে এই অটো শ্রমিকরা বিনা পরিশ্রমে সেখানে অ্যাম্বুলেন্সের দায়িত্ব পালন করেছিলেন, তারা কোন শ্রমিকের কাছ থেকে আহত অথবা যারা আহত হয়েছিল তাদের কাছ থেকে ভাড়া পর্যন্ত নেয় নাই। আর আজকে সেই অটো শ্রমিকদের উপরে সেই আক্রমণ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা সংগ্রাম কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে বিভিন্ন সময় আমরা আবেদন নিবেদন করেছি, সেখানে রুট পারমিটের জন্য, লাইসেন্সের জন্য আমরা দাবি করেছি। প্রিয় বন্ধুগণ, চোরে না শোনে ধর্মের কাহিনী, কারণ রাষ্ট্র ক্ষমতায় যারা আছে ওই অতীতের ফ্যাসিস্ট সরকারের মতো এরাও, যার কারণে চোরে না শোনে ধর্মের কাহিনী। এদের কাছে বলে কোনো লাভ হবে না। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আর একটা অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিতে হবে। ঢাকা শহরের ষাট লক্ষ ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদেরকে আহ্বান করব, আপনারা প্রস্তুতি নেন আর একটা অভ্যুত্থানের জন্য।